নমস্কার, শুরু করছি আজকের পর্ব। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং প্রতিদিন রেয়াজ করছেন। আজ আমরা একটা রাগের বন্দিশ শিখব। অবশ্যই সেটা বেসিক রাগ। বেসিক রাগ বলতে যে রাগগুলো রেওয়াজের রাগ, এই নিয়ে আমরা আগেও আলোচনা করেছি, যেমন ইমন, ভৈরব, ভূপালী, ভীমপলসি, জৌনপুরি, মানে যে যে আলহাইয়া বিলাবল সাম্প্রতিককালে আমি এর ভিডিও দিয়েছি, যে যে রাগগুলো এখন অবধি আমি যে রাগগুলো নিয়ে আলোচনা করেছি বা চর্চা করেছি সেগুলো সবই রেয়াজের রাগ। অর্থাৎ শাস্ত্রীয় সঙ্গীত জানতে গেলে বা বুঝতে গেলে যে রাগ দিয়ে আমাদের তালিম শুরু হয়, আমি সেই তালিকাটা বললাম। আরও এরকম অনেক আছে, কিন্তু মূলত এই। তার মধ্যে সকালের রাগের মধ্যে আমার কাছে অন্যতম প্রধান এবং অন্যতম প্রয়োজনীয় রাগ ভৈরব। ভৈরব রাগের নানান ধরনের ভিডিও এর আগে আমি দিয়েছি। তার কারণ ভৈরবের কার্যকারিতা অপরিসীম গলার উন্নতিতে এবং গলাকে নানানভাবে তৈরি করতে ভৈরব রাগ অপরিহার্য। কারণ ভৈরব রাগ সম্পূর্ণ জাতির রাগ। এই রাগের মীর, শ্রুতি, গায়কী এত তার বিস্তার, এত তার অপশান যে এই রাগের ওপরে ঠিকঠাক রেয়াজ করলে সুন্দরভাবে গলা তৈরি হবে। আর যে বন্দিশটা নিয়ে আমি আজকে বলতে কথা বলবো, বন্দিশটা দরস পিয়ার বন্দিশ। দরস পিয়া অর্থাৎ উস্তাদ মেহবুব খান, আগ্রা ঘরানার একজন কিংবদন্তি পুরুষ, তার রচনা করা বন্দিশ। অন্যান্য ঘরানার শিল্পীরা বা ছাত্রছাত্রীরাও গেয়ে থাকেন, শিখে থাকেন। ছোট্ট একটা বন্দিশ, কিন্তু অথেন্টিক বন্দিশের মধ্যে যেটা থাকে, ওই ছোট্ট একটা কম্পোজিশনের মধ্যে গোটা রাগের রূপ, গোটা রাগের পরিচয়টা বুনে দেওয়া থাকে। সেই কারণে এই এই বন্দিশটাকে আমি আজকে চুজ করলাম। দরসপিয়া অর্থাৎ উস্তাদ মেহবুব খান রচিত বন্দিশ। কর্ম করে তো সব বন আয়ে, বিনা কর্ম কছু বন नहीं আয়ে। এ হচ্ছে রাগের স্থায়ী, বন্দিশের স্থায়ী। অন্তরা, রাম রহিম হ্যায় নাম তিহারো, তু হ্যায় জগকে পালন হারো, দরস ইয়ে সাচে বচন সুনায়ে। অর্থাৎ কাজ করলে, মানে পরিশ্রম করলে, খাটলে সব হবে, আর বিনা কর্ম কছু বন नहीं আয়ে।
পরিশ্রম না করলে, না খাটলে কিছু হবে না। আমাদের খুব সহজ সরল, খুব চমৎকার কথা। রাম রহিম হ্যায় নাম তিহারো, ঈশ্বরকে উদ্দেশ্য করে বলছেন যে যিনি রাম তিনি রহিম। তু হ্যায় জগকে পালন হারো, অর্থাৎ তুমি এই জগতের পালনকর্তা। দরস ইয়ে সাচে বচন সুনায়ে, দরস অর্থাৎ মেহবুব খান একটা সত্যিকারের খাঁটি কথা এখানে বলছে। এই হচ্ছে বান্দিশের অর্থ। আমি প্রথমে তালের সাথে বান্দিশটা একবার গাইব, তারপর আমি এর স্বরগুলো বলবো। এবার একটা কথা বলি, আমি গানের কথা এবং তার সাথে স্বরগুলো বলবো, আলাদা করে কোনো নোটেশন কিন্তু আপনারা স্ক্রিনে পাবেন না। এর জন্য যেটা করতে হবে, এই ভিডিও দেখতে হবে, বারবার শুনতে হবে এবং শুনে তুলতে হবে। অত্যন্ত সোজা, অত্যন্ত সোজা। সা সা রে গা মা পা রা পা গা মা রে সা। আচ্ছা, কি তাহলে আছে দেখি। আচ্ছা, আমরা ফাঁক থেকে এই বান্দিশটা শুরু করব। তিন তাল মধ্য লয়। লয় চুজ করার ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। আমরা মোটামুটি একটু কমের দিকেই লয়টা রাখবো, এরকম একটা লয়। আমি এখানে একশো তিরিশ নিলাম। ধা ধিন ধিন ধা ধা ধিন। করম করে তো সব বন আয়ে, বিনা করম কছু বন नहीं आए। करम करे तो सब बन आए, बिना करम कछु बन नहीं आए। राम रहीम है नाम तिहारो, तू है जग के पालन हारो। राम रहीम है नाम तिहारो, तू है जग के पालन हारो। दरस ये साचे बचन सुनाए, करम करे तो सब बन आए, बिना करम कछु बन नहीं आए। करम করে তো করম করে তো করম করে তো সব বন আয়ে। এই ছিল তালের সাথে, ফাঁক থেকে শুরু হয়েছিল, শেষে আমি তেহাই দিয়ে শেষ করলাম। এবার আমি তবলা ছাড়া এই বন্দিশের স্বরগুলো বলবো। প্রথম লাইন, করম করে তো গা মা দা দা পা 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 পা। ক্লিয়ার? আবার বলছি, গা মা দা দা পা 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 সব বন আয়ে, পা দা মা মা পা গা বিনা করম কছু গা গা রে গা মা পা পা বন नहीं আয়ে গা গা পা ম রে রে সা। ভৈরবের যে শ্রুতি, যে টাচ নোট যেভাবে কাজ করে আর কি। বিনা করম কছু গা গা রে গা মা পা পা বন नहीं আয়ে গা গা পা ম রে রে সা। অন্তরা শুরু হচ্ছে মা থেকে। রাম রহিম হ্যায় নাম তিহারো মা পা দা নে সা সা দা দা নে নে দা দা নে দা দা পা তো হ্যায় জগ কে মা পা দা নে দা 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 পালন হারো রে দা দা নে দা দা পা দরস ये সাচে মা পা গা মা পা দা নে দা বচন সুনায়ে নে নে দা নে দা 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 পা মা গা। এই যে নেমে আসা বা এই একটা স্বরের একটা স্বরের সাপোর্টে আরেকটা স্বরে যাওয়া, এইগুলোর মধ্যেই কিন্তু এই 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 গায়কিটার মধ্যেই রাগের জান রাখা থাকে। অতএব বন্দিশ আমাদের শিখতেই হবে। যে আমরা যত বেশি বন্দিশ শিখব, আমরা রাগের পরিচয়, রাগের গভীরতা তত জানতে পারবো। যাই হোক, এই ছিল আজকের লেসন। আপনারা এটা খুব ভালো করে প্র্যাকটিস করুন। এরপর না হয় কিছু তান, সরগম, তান, বিস্তার, সেগুলো আস্তে আস্তে যাব। ঝাঁপতালের বান্দিশও করব প্রয়োজনে। আপনারা এভাবেই আমার পাশে থাকুন, আমার চ্যানেল দেখতে থাকুন। কোনো প্রশ্ন থাকলে, সমস্যা থাকলে সেটাও জানান, সুযোগ বুঝে এটা নিয়ে আলোচনাও হবে। শেষ করছি আজকের পর্ব। তবে যাবার আগে প্রতিদিনের মতন আবার বলি, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সময় মতো আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অনলাইন বা offline class করার ব্যাপারে আগ্রহী, অর্থাৎ আমার কাছে শিখতে চান, তারা ভিডিওর শুরুতে এবং ভিডিওর মাঝখানে যে নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, আমরা কথা বলে নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেয়াজ করুন।